প্রায় পঞ্চাশ ঘন্টার পর উদ্ধার হলো পুলিশের তাড়া খেয়ে নদীর জলে ঝাঁপ মারা সমিরুল মণ্ডলের দেহ। আজ বেলা একটা পঁচিশ নাগাদ নওদা থানার জগাইপুর এলাকায় পাওয়া যায় তার দেহ। নওদা থানার পুলিশ প্রশাসন এবং ডিএমজি দলের সদস্যরা খুঁজে পান তার এই দেহ। বাঁশঝাড়ের তলায় নদীর জলে উপুড় হয়ে ভাসছিল দেহটি। দেহ উদ্ধার হওয়ার পর তাকে প্রথমে নওদা থানায় নিয়ে যাওয়া হয়, সেখান থেকে ময়না তদন্তের জন্য বহরমপুর পাঠানো হয়। এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
কি স্যার আপনার ম- হ্যাঁ, আর ফোন কই? ওই একটাই তো স্যারেরটা।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one.